Welcome to Mahua's Diary, my channel. ॐ त्र्यम्बकं যজামহি সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। মহাদেবের এই মৃত্যুঞ্জয় মন্ত্রের মাহাত্ম্য অকাল মৃত্যু থেকে রক্ষা পাওয়া, সুখ সমৃদ্ধি বৃদ্ধি, রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া এই মৃত্যুঞ্জয় মন্ত্রের ভীষণ ক্ষমতা। এর অর্থ হল, হে ত্রিনেত্র, আমরা আপনার পূজা করি, যিনি সুগন্ধযুক্ত এবং পুষ্টিবর্ধক। আপনি আমাদের মৃত্যু থেকে মুক্ত করুন, যেমন একটি কুমড়ো তার লতা থেকে সহজে বিচ্ছিন্ন হয়ে যায় এবং আমাদের অমৃতের দিকে নিয়ে যায়। এই মন্ত্রটি সাধারণত শিবের উদ্দেশ্যে পাঠ করা হয় এবং এটি মৃত্যু ভয় দূর করতে, রোগ নিরাময়ে এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি আনতে সাহায্য করে বলে মনে করা হয়। সর্বশক্তিমান ঈশ্বর অর্থাৎ ভগবান শিবকে স্মরণ করে উচ্চারণ করা হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলা হয় যে এই মন্ত্র জপ করলে মহাদেবের কল্যাণে সমস্ত রোগ ও ব্যাধিকে জয় করা যায়। এই মন্ত্র একটি শক্তিশালী হিন্দু মন্ত্র যা ভগবান শিবকে উৎসর্গীকৃত। এই মন্ত্রটি মৃত্যুর ওপর বিজয় বা জীবন রক্ষাকারী মন্ত্র হিসেবেও পরিচিত। এটি দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং মোক্ষ লাভের জন্যে জপ করা হয়। শিবের মাথায় জল ঢালার সময় এই নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করা হয়। আর এই মৃত্যুঞ্জয় বর লাভ করেছিলেন একজন বিখ্যাত হিন্দু ঋষি, তার নাম মার্কেন্ডেয়।
এই মার্কণ্ডেয় ঋষি হিন্দু পুরাণে অমরত্বের জন্যে পরিচিত। তিনি ছিলেন ঋষি মৃগান্টু ও মারুদ্ধুতির পুত্র এবং শিব ও বিষ্ণুর একজন মহান ভক্ত। মার্কণ্ডেয় পুরাণ তার নামাঙ্কিত এবং এটি তার জৈমিনী ঋষির মধ্যে কথোপকথনের আকারে রচিত। এছাড়াও ভাগবত পুরাণ এবং মহাভারতেও তার উল্লেখ পাওয়া যায়। মার্কণ্ডেয় শিব ও বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। মৃত্যুকে জয় করার জন্যে শিবের পূজা করে তিনি অমরত্ব লাভ করেন। মার্কণ্ডেয় পুরাণটিও তার নামেই নামাঙ্কিত। ভাগবত পুরাণ ও মহাভারতেও তার উল্লেখ রয়েছে। তিনি শিবের পুজো করে মৃত্যুঞ্জয় মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র লাভ করেন, যা তাকে মৃত্যুঞ্জয়ী করে তোলে। মার্কণ্ডেয় হিন্দুদের কাছে একজন শ্রদ্ধার শ্রদ্ধেয় ঋষি এবং তার গল্প ভক্তি, অধ্যবসায় ও ঈশ্বরের কৃপায় নিয়তি পরিবর্তনের দৃষ্টান্ত স্থাপন করে। ঋষি মৃকাণ্ডু এবং তার স্ত্রী মারুদ্ধুতি বলে বনে তারা বসবাস করতেন, তপস্বী জীবনযাপন করতেন। দীর্ঘদিন ধরে তারা নিঃসন্তান ছিলেন। সন্তান কামনা পূরণের জন্যে মৃকাণ্ডু ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্যে কয়েক বছর ধরে তীব্র তপস্যা করেছিলেন। একদিন শিব তার তপস্যাতে সন্তুষ্ট হয়ে মৃগাণ্ডুকে বর দিয়েছিলেন। জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কি এমন একজন সৎ, জ্ঞানী এবং ধার্মিক পুত্র চান যিনি ষোলো বছর পর্যন্ত বেঁচে থাকবেন, নাকি এমন অলস দুষ্ট স্বভাবের পুত্র চান যিনি দীর্ঘজীবী হবেন। কোনো দ্বিধা না করেই মৃগাণ্ডু ঋষি স্বল্পস্থায়ী কিন্তু গুণী পুত্রকে বেছে নিয়েছিলেন। ভগবান শিব তার অনুরোধ মঞ্জুর করে চলে গেলেন। যথাসময়ে মারুদ্ধুতি মার্কণ্ডেয় নামে এক পুত্রের জন্ম দেয়। বাবা মা তাদের পুত্রের জন্যে খুব খুশি ছিলেন। ছোটবেলায় মার্কণ্ডেয় সমস্ত বেদ শাস্ত্র আরও আয়ত্ত করেছিলেন। তার মনোরম আচরণের জন্যে সকলের কাছে খুব প্রিয় ছিলেন এবং দ্রুত পড়াশুনোর দক্ষতা অর্জন করেছিলেন। মার্কণ্ডেয় যখন বারো বর্ষ বয়স ছিলেন তখন তার বাবা মা তার উপনয়ন দিয়েছিলেন এবং তাকে গায়ত্রী মন্ত্র জপ করতে দীক্ষা দিয়েছিলেন। মার্কণ্ডেয় যখন ষোলোশো বর্ষ ষোলো বর্ষ তত এগিয়ে আসছিল, তখন তার বাবা মার ক্রমশ ভয় ভীতি আস আসছিল এবং দুঃখিত হতে লাগছিল, কারণ তারা জানতেন যে এই বয়সে তাদের ছেলের মৃত্যু হবে। এই মার্কেন্ডেয়র ছবিটা আমি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, তোমরা লক্ষ্য করো, ভিডিওটা পুরোটা দেখো। এই মার্কেন্ডেয়র গল্প ভীষণ বিখ্যাত। এই মার্কেন্ডেয় ঋষির গল্প তোমাদের শোনাচ্ছি। ষোলো বছর বয়স যখন হবে তার তাদের পুত্র মৃত্যু হবে, এই চিন্তা করতে করতে তাদের ছেলেকে এইটা ভাগ্যের কথা জানালেন তার মার্কেন্ডেয়র পিতামাতা। ছেলেটি তার বাবা মাকে বললেন, মৃত্যু ও জন্মের মতো স্বাভাবিক, এতে ভয় পাওয়া উচিত নয়। মৃত্যুকে জয় করার জন্যে দৃঢ় প্রতিজ্ঞ মার্কেন্ডেয় ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্যে কঠোর তপস্যা করার করতে করবে বলে বাবা মার অনুমতি নিয়ে আশীর্বাদ চেয়েছিলেন এবং তারা মার্কেন্ডেয়কে আশীর্বাদ করেছিলেন এবং মার্কেন্ডেয়র কঠিন তপস্যা শুরু করলেন অত্যন্ত নিষ্ঠার সঙ্গে। যেদিন মার্কেন্ডেয়র ষোলো বছর পূর্ণ হতে চলেছে, সেদিন মৃত্যুর দেবতা যম তার প্রাণ নিতে এসেছেন। তীব্র ধর্মপরায়ণ তার কারণে তার দাসেরা তার মার্কেন্ডেয়র কাছে যেতে না পারলেও যম নিজেই তার কালো মহিষের ওপর চড়ে এসে উপস্থিত হন। যম তখন মার্কেন্ডেয়র যম তখন মার্কেন্ডেয়র আত্মাকে বন্দি করার জন্যে তার ফাঁসি দেন। তখন মার্কেন্ডেয় ও তার উপাসনা করা শিবলিঙ্গ উভয়কেই ঘিরে ফেলে এবং সেই সময় শিবলিঙ্গটি দুভাগে বিভক্ত হয়ে যায় এবং ভগবান শিব ত্রিশূল হাতে আবির্ভূত হন। তিনি মার্কেন্ডেয়কে বাঁচাতে যমকে একপাশে ঠেলে দিয়ে হত্যা করেন। সেই দিন থেকেই মার্কেন্ডেয় মৃত্যুঞ্জয়, মৃত্যুর বিজয়ী নামে পরিচিত হন। অন্যান্য দেবতাদের অনুরোধে ভগবান শিব যমকে জীবন ফিরিয়ে দেন। মার্কেন্ডেয়র ভক্তিতে সন্তুষ্ট হয়ে শিব তাকে অমরত্ব দান করেন, নিশ্চিত করে তিনি কখনো বৃদ্ধ হবেন না। মার্কেন্ডেয় শব্দের অর্থ যিনি শাশ্বত এবং অবিনশ্বর। এই মার্কেন্ডেয়র গল্প শোনালাম, যা আমাদের হিন্দু ধর্মের ভক্তির শক্তি এবং উচ্চতর ব্যক্তিত্বের আশীর্বাদ শেখায়, উচ্চতর শক্তির আশ্রয় গ্রহণ এবং আশীর্বাদ গ্রহণ করে।
আমি সকল ভক্তদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে তারা যেন এই শিক্ষণীয় গল্পগুলি সকলের কাছে পৌঁছে দেন, যাতে সকলেই উপকৃত হন, অকাল মৃত্যুর হাত থেকে উদ্ধার পান, সংসারে শান্তি সমৃদ্ধি বজায় থাকে। সন্তানদের দীর্ঘজীবী কামনায় এই মন্ত্র জপ করা উচিত। রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্যে এই মন্ত্র জপ করা উচিত। একশো আটবার জপ করলে এই মন্ত্রের খুব ভালো ফল পাওয়া যায়। প্রতিদিন একবার করে অন্তত এই মন্ত্র পাঠ করা উচিত। এই শ্রাবণ মাসে ভগবান শিবকে এই দেখো মার্কণ্ডেয়র ছবিটা তোমাদের দেখাচ্ছি। নমস্তে। Thanks for watching Mahua's Diary.